আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা গরমের আরাম নিয়ে, ম্যাক্সি নিয়ে। এখানে আপনার হচ্ছে লিলেন, এগুলো লিলেন কাপড়ের, কটন আছে, অরবিন্দ বয়েল আছে, মাদার কেয়ার আছে না?
জি, লিলেন আছে, কটন আছে, অরবিন্দ বয়েল আছে, অর্গেন্ডি, ইন্ডিয়ান অর্গেন্ডি আছে। জি, সব মাদার কেয়ার আপু আছে।
এগুলো সবই মাদার কেয়ার।
আজকে সব মাদার কেয়ার দেখাবো।
ওকে, ঠিক আছে,
ঈদে দেখাইছি সবার জন্য, বাট মায়েদের জন্য কিছু দেখাই নাই। নতুন মায়েদের জন্য ঈদের পরে নিয়ে আসলাম।
জি ঠিক আছে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ।
Hundred percent cotton, hundred percent সুতি কাপড়ের মধ্যে।
ওকে,
হ্যাঁ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ চায় যে ধুয়ে নিবে, ধুয়ে নিতে পারবে।
রং ঠিক আছে,
ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় ধুয়ে নিতে পারবে, রং কষ যাবে না।
রং কষ যাবে না।
এটার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে মাদার কেয়ার, দুই পাশে zipper করা আছে, দুই পাশে জিপার করা আছে।
Mother care,
নতুন মায়েদের জন্য যারা ব্রেস্ট ফিডিং করতে চান, দুই পাশে জিপার আছে, hidden zipper.
hidden zipper, right.
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক কালার।
কটনের মধ্যে থাকছে, কালার গ্যারান্টি থাকবে।
এত সবগুলো খুলে দেখানো যাবে না, সুন্দর দুই একটা প্রিন্ট খুলে দেখাবো, কেউ চাইলে ছবি দিয়ে দেবো।
তো জি, এই দেখেন অনেক প্রিন্ট আছে, এই দেখেন,
অনেক প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে, সব খোলা সম্ভব না, এক ভিডিওতে সবগুলো খুলে দেখানো সম্ভব না, তাই
দেখেন মাদার কেয়ার, এগুলো সবই মাদার কেয়ার, সবগুলোর দুই পাশে চেন থাকবে।
জি সব মাদার কেয়ার দুই পাশে চেইন আছে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কি ভালো মানের ফ্যাব্রিক্সে মাদার কেয়ার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে থাকছে।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের, জি রং কষের গ্যারান্টি আছে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এই দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, দুই পাশে হিডেন জিপার আছে।
দুই পাশে সবগুলো জিপার আছে, সবগুলোতে যে দুই পাশে হিডেন জিপার আছে। যারা নতুন ব্রেস্ট ফিডিং করা তারা কিন্তু এটা
জি, ইউজ করতে পারেন। এই দেখেন কি সুন্দর প্রিন্ট, দেখেছেন?
অনেকগুলো কালার আছে, সবগুলো প্রিন্টেরই অনেক কালার আছে।
কালার দেখান, এই যে এই যে দেখেন কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে, একদম লুটে লুটপাট অফার ভিউয়ার্স, লুটপাট অফার।
তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইপ,
ওনাদের তো মূলত পাইকারি সব ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় পাইকারি যায় ওনাদের কালেকশন। তো আপনারা কিন্তু চাইলে ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন বিজনেস এবং ব্যবহারের জন্য।
সবগুলোতে জিপার আছে, সবগুলোতে হিডেন জিপার আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা।
এই দেখেন কালার, এই যে দেখেন কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
সে সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষেরও গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে দেখেন।
বয়েল কাপড়, অরবিন্দ বয়েল কাপড়ের ম্যাক্স, মাদার কেয়ার ম্যাক্সি, সবগুলোতে জিপার আছে, হিডেন জিপার আছে দুই পাশেই।
আচ্ছা, অরবিন্দ, অরবিন্দ বয়েল কাপড়ের, অরবিন্দ বয়েল কাপড়ের মাদার কেয়ার
অরবিন্দ বয়েল কাপড়, এটার প্রাইস একটু বেশি, কাপড়ের কোয়ালিটি ভালো, প্রাইসটা একটু বেশি, তাই এটার দামও একটু বেশি।
কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে চারশো টাকা।
ওকে,
অনেক সফট, অনেক আরামদায়ক কাপড়।
মানে ফিফটি টাকা বেড়েছে না?
হ্যাঁ, অনেক সফট, অনেক আরামদায়ক কাপড়।
এই দেখেন একদম আরামদায়ক ফ্যাব্রিক্স।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এই একটা না খুলে দেখালেই হচ্ছে না। এটা হচ্ছে লেসের কাজ করা আছে, দুই পাশে হিডেন জিপার আছে, সবগুলোতেই জিপার আছে।
এই দেখেন,
এটা বলার কিছু নেই।
আচ্ছা সবগুলোতেই জিপার আছে।
বডি হচ্ছে পঞ্চাশ বাউন্ন, লং হচ্ছে তিপ্পান্ন চুয়ান্ন।
বডি পঞ্চাশ বায়ান্ন, লং তিপ্পান্ন চুয়ান্ন।
যারা নিতে চান অবশ্যই এটা কনফার্ম করে নেবেন যে আপনাদের হচ্ছে কিনা এটা।
এই যে কালার আছে, অনেকগুলো কালার আছে, সবগুলো সেম, সবগুলো সেম।
কালার দেখেন,
মাদার কেয়ার চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো, মাত্র পঞ্চাশ টাকা বেড়েছে অরবিন্দ বয়েলের মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অরবিন্দ বয়েলের
এই দেখেন চারশো। বুটিক্স অরবিন্দ আজকে কিন্তু মিলিয়ে ঝিলে অনেকগুলো দেখিয়েছি, হ্যাঁ অনেক কালেকশন।
অনেক কালেকশন, হিউজ কালেকশন। কেউ যদি নিতে চায় ফিরে যাবে না।
ঠিক,
চায়না লিলেনের মধ্যে বাটিক করা, চায়না লিলেনের মধ্যে বাটিক করা।
চায়না লিলেনের মধ্যে বাটিক করা কিছু ম্যাক্সি দেখাবো, দেখতে খুবই সুন্দর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই পাশে জিপার আছে।
এটারও রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। দুই পাশে জিপার আছে, দুই পাশে জিপার আছে, বুকে লেস কাজ করা, বাটন আছে। পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের অনেকগুলো কালার আছে এটার মধ্যে করা।
চারশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
এটা হচ্ছে ডিফারেন্ট বাটিক করা, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন এটা।
এই দেখেন বাটিক করা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার।
এটার মধ্যেও দুইটা কালার আছে। দেখেন কি দারুণ, কি সফট আরামদায়ক কাপড় এটা চায়না লিলেন।
এই দেখেন মাদার কেয়ার, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন দেখাবো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাদার কেয়ারটা চারশো পঞ্চাশ।
এখন দেখাবো ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিকের, একদম সফট আরামদায়ক পাতলা কাপড়ের ইন্ডিয়ান অর্গেন্ডি।
আচ্ছা, ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের
এটা তো জিপার আছে, এটা জিপারটা একটু অন্য ধরনের, এটা সিক্রেট জিপার।
ইন্ডিয়ান অর্গেন্ডি জিপার আছে সাইডে এইভাবে, হ্যাঁ কুচির নিচে এভাবে জিপার দেয়া আছে।
হ্যাঁ, কুচি নিচে জিপার আছে। খুব দারুণ একটা ম্যাক্সি। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দুইটাই কালার হবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে দাম। ঠিক আছে, একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।